কলকাতার কলেজ এ প্লাস গ্রেড পেল কেন্দ্রীয় সংস্থা ন্যাকের মূল্যায়নে। এই ঘটনায় উচ্ছ্বসিত হয়ে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন মুখ্যমন্ত্রী। কলকাতার National University of Juridical Science National Assessment and Accreditation Council বা ন্যাকের মূল্যায়নে এ প্লাস গ্রেড পেয়েছে। রাজ্য সরকারের সহায়তায় প্রাপ্ত কলেজের এমন সাফল্যে রীতিমতন উচ্ছ্বসিত হয়ে এদিন টুইট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখেছেন, জেনে অত্যন্ত খুশি হলাম, রাজ্য সরকারের সহায়তায় প্রাপ্ত National University of Juridical Science কলকাতাকে National Assessment and Accreditation Council A plus grade দিয়েছে। এছাড়া ইউপিএসসি পরিচালিত ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল সার্ভিস পরীক্ষায় প্রথম এবং দ্বিতীয় স্থান পেয়েছেন বাংলার দুই ছাত্র। সে প্রসঙ্গে মমতা এদিন এক্স হ্যান্ডেলে লেখেন, আমি সিনচান এবং বিল্টুকে অভিনন্দন জানাই। সর্বভারতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাংলার জয় জয়কার হয়েছে। বাচ্চাদের উৎসাহিত করার জন্যই এমন ফলাফল। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।